জয়গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদা ইষ্টভৃতির সম্পর্কে বললেন, ইষ্টভৃতি হলো একটা আনকনসিভ টুল, যা আপনাকে, আমাকে, সবাইকে বিনম্র হতে শেখায়। যদি আমি কারোর থেকে কিছু শিখতে চাই, তাহলে সব থেকে প্রথমে আমাকে বিনম্র হতে হবে। ইট দিয়ে তো আর মাটির কলসি বানানো যাবে না, তার জন্য নরম মাটি লাগবে। সেই রকম শেখার জন্য আমাদের মনটাকে নরম করতে হবে। রাবণও অনেক বড় সাধক ছিল, কিন্তু সে অহংকারের জন্য সে রামকে চিনতে পারেনি। ইষ্টভৃতি হল সেই যন্ত্র যা দিয়ে আমাদের মন নরম করা হয়। কিভাবে? জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লভেছি জনম, সকলই পেয়েছি আমি। সবটাই যদি তোমার দয়াতে হয়েছে, তাহলে আমি নিজে আত্ম অহংকারটা কি নিয়ে করব? এটাই শেখানোর জন্যই ইষ্টভৃতি দেয়া হয়েছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদা। জয় গুরু।